আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এই সাবজেক্টের সাজেশনটা নিয়ে মনে হয় সবচেয়ে বেশি পরিমাণে কমেন্ট পাচ্ছিলাম যে ভাইয়া উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন সাবজেক্টের সাজেশনটা দেন, আমাদের তো সবগুলো সাবজেক্টের সাজেশন অলরেডি আপনি দিয়ে ফেলেছেন, আর একটা মাত্র সাবজেক্ট বাকি আছে, এইটা বাদ আছে, আর একটা হচ্ছে ফিনান্স বাদ আছে। এই দুইটা আপলোড করলে all subject suggestion upload done, আর কোনো কিছু নিয়ে কাজ করতে হবে না। এবং এই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন বিগত পনেরো সাল থেকে টোটাল পঁচিশ সাল পর্যন্ত সকল বোর্ড অ্যানালাইসিস করে রেডি করা হয়েছে। সেক্ষেত্রে টেনশন করার দরকার নাই যে আমি যেগুলো দিচ্ছি এগুলো পড়লে রিস্ক হয়ে যাবে না, একদমই না। ইনশাল্লাহ এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে, এই অধ্যায়গুলো কমপ্লিট করে গেলে পরীক্ষায় তুমি এ প্লাসটা কনফার্ম করতে পারবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের সাজেশন অনুযায়ী, আমাদের গাইডলাইন অনুযায়ী স্টাডি করে যাওয়ার চেষ্টা করবে। এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের পিডিএফ কপি আমাদের তিনশো দশ টাকার কোর্সে তোমরা যুক্ত হয়েছো বা হচ্ছ সেখানে দেওয়া থাকবে। শুধুমাত্র পিডিএফ না, সকল সাবজেক্টের টেস্ট পেপার কিনতে গেলে বিগত বছরের বোর্ড এমসিকিউর জন্য এক গাদা টাকা খরচ হয়, অথচ আমরা বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ দিচ্ছি পিডিএফ আকারে তিনশো দশ টাকার কোর্সে। লিখিত অংশে এক গাদা জিনিস পড়তে হয়, লিখিত অংশে শর্টকাট টেকনিক দিচ্ছি, গ্রামারে শর্টকাট টেকনিক দিচ্ছি, পড়াশোনার রুটিন, গাইডলাইন, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা, জ্ঞানমূলক গুণাবলীমূলক প্রশ্ন সব কিছু দিচ্ছে একটা মাত্র প্যাকেজে, যে প্যাকেজের মূল্য মাত্র তিনশো দশ টাকা। অর্থাৎ এখন যুক্ত হলে ফাইনাল পরীক্ষা পর্যন্ত সার্ভিসগুলো গ্রহণ করতে পারবে, আর কখনো তোমাকে পেমেন্ট করতে হবে না। যারা এখনো যুক্ত হও নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। আজকে আমরা উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্রের সাজেশনটা দিব, এর পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পত্রের সাজেশনটা ইনশাল্লাহ দিয়ে দিব। আমাদের টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে এই সাবজেক্টে, যেখানে সিকিউতে থাকবে সত্তর, এমসিকিউতে তিরিশ, ঠিক আছে। প্রথমত সিকিউর এই সত্তর আমি কিভাবে কনফার্ম করতে পারি বা একবারে ইজিলি কমন পেতে পারি? আমাদের প্রত্যেকটা সাবজেক্টের যে সিলেবাসটা দেওয়া হয়েছে, আমার মনে হয় না যে মানে কখনো সম্ভব সামনের অল্প সময়ে সকল সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করা। এই জন্য প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাসকে আমরা প্রথমত শর্ট করে দিচ্ছি। সেই ধারাবাহিকতায় আমরা প্রথম পত্র উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্রও শর্ট করে দিব, অর্থাৎ অল্প কিছু চ্যাপ্টার পড়লে তাহলে তুমি পরীক্ষার হলে গিয়ে কমন পেতে পারো। আমার সোজা সাপটা কথা, এক নাম্বার চ্যাপ্টার থেকে ছয় নাম্বার চ্যাপ্টার পর্যন্ত যদি পড়তে পারো, এক থেকে ছয়, এখান থেকে সাত সেট প্রশ্ন পরীক্ষার হলে কমন চলে আসবে। আমাদের পরীক্ষায় দশটা অধ্যায় থেকে আসবে এগারোটা প্রশ্ন, তার মানে দুইটা প্রশ্ন আসতে পারে এমন চ্যাপ্টারও আছে। সেই চ্যাপ্টারটা হচ্ছে এই এক নাম্বার চ্যাপ্টার, একটা তো আসবে, ভাগ্য ভালো থাকলে দুইটাও আসতে পারে। কারণ কি, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে গিয়ে আমরা দেখেছি অনেক বছর এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে, অনেক বছর একটা প্রশ্ন আসে, আবার অনেক বছর দুইটা প্রশ্ন আসছে। সেম ভাবে দুই নাম্বার অধ্যায় উৎপাদনের উপকরণ, এই অধ্যায়টাও আমি দেখেছি অনেক বছর একটা আসছে, অনেক বছর আবার দুইটা আসছে। অর্থাৎ যে কোনো একটা অধ্যায় থেকে তুমি দুইটা পাচ্ছ, এতটুকু কনফার্ম। যদি এই এক এবং দুই অধ্যায়ের ভিতর যে কোনো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে, তাহলে ছয় নম্বর অধ্যায় পর্যন্ত যদি আমরা পড়তে পারি, এখান থেকেই সাতটা প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাব। এবার আসি মিক্সিং এর বিষয়। অনেক বছরে এক চ্যাপ্টার আরেক চ্যাপ্টারের সাথে যুক্ত হয়ে মিক্সিং হয়, মিক্সিং হতেই পারে। এখন মিক্সিং এর জন্য যাতে রিস্ক না হয় সেটা কিভাবে পড়বো? মিক্সিং হয় এক এবং দুই নাম্বার অধ্যায়, অনেক বছর হয়েছে এক দুই, অনেক বছর হয়েছে এক এবং চার, অনেক বছরে এক এবং পাঁচ, অনেক বছরে হয়েছে এক এবং ছয়, অনেক বছর হয়েছে এক এবং সাত, অর্থাৎ চার পাঁচ ছয় সাত। এই সাত নাম্বার অধ্যায়টাকে যদি আমরা আবার ইনক্লুড করি তাহলে যদি মিক্সিংও হয় তারপরেও কোনো রিস্ক থাকবে না। অর্থাৎ এক নাম্বার অধ্যায়টা প্রায়গুলো অধ্যায়ের সাথে অনেক বছর মিক্সিং হয়েছে, অর্থাৎ এখান থেকে একটা প্রশ্ন আসে আর একটা প্রশ্ন অন্য অধ্যায়ের সাথে মিক্সিং আকারে আসে। সেক্ষেত্রে যদি সাত নাম্বার অধ্যায় পর্যন্ত আমরা নিই, বাদ বাকি তিনটা চ্যাপ্টার বাদ দিয়ে, তাহলে এখান থেকে ইনশাল্লাহ আটটা প্রশ্ন পরীক্ষার হলে কমন পাবে, যেখান থেকে বেছে বুঝে যে সাতটা সব থেকে সহজ মনে হয় সেই সাতটার অ্যান্সার তুমি করতে পারবে। অথবা যদি এই ছয় পর্যন্ত পড়ো তাহলে কোনো প্রবলেম নাই, ছয় পর্যন্ত পড়লে তুমি সাতটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তবে আমার সাজেশন থাকলো তুমি এই সাত নাম্বার অধ্যায় পর্যন্ত পড়ো, সাত নাম্বার অধ্যায় পর্যন্ত পড়লে আটটা প্রশ্ন কমন পাবে, ওর ভিতর থেকে বেছে বুঝে যে কোনো সাতটার অ্যান্সার তুমি সহজেই করে ফেলতে পারবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী উৎপাদন ব্যবস্থাপনা বিপণন এক থেকে সাত নাম্বার অধ্যায় পর্যন্ত পড়বে, ইনশাল্লাহ এখানে তুমি সত্তর নাম্বার একবারে ইজিলি কনফার্ম করতে পারবে। এবং এর থেকেও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই প্রত্যেকটা চ্যাপ্টারের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ রেডি করে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ, ওই পিডিএফগুলো আমরা যে তিনশো দশ টাকার কোর্সে বারবার তোমাকে যুক্ত হতে বলছি সেখানে সুন্দর করে দেওয়া থাকবে, ওইখান থেকে সেই পিডিএফগুলো তুমি নিয়ে ক এবং খ নাম্বার প্রশ্ন কমপ্লিট করবে। গ ঘ এর জন্য আমরা যে চ্যাপ্টারগুলো বললাম এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে হবে, আর পিডিএফগুলো কমপ্লিট করবে ইনশাল্লাহ সত্তর নাম্বার তুমি একেবারে সহজভাবে কমন পেয়ে যাবে। এবার আসি আমরা এমসিকিউতে। তিরিশ এমসিকিউতে কোনো অপশন নাই, তিরিশটা আসবে, তিরিশটারই অ্যান্সার করতে হবে। এমসিকিউতে যদি বেস্ট রেজাল্ট করতে চাও প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ফোকাস দিতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টার তোমার টেক্সট বুক, তোমার কাছে যে বইটা আছে উৎপাদন ব্যবস্থাপনা ওই বিপণন বইটা আছে, এই বইয়ের প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে আগে কমপ্লিট করতে হবে, অর্থাৎ বই থেকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ পড়তে হবে, টেক্সট বুক প্লাস বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ, এই দুইটা কমপ্লিট করে যেতে হবে। অনেকে বলো না যে ভাইয়া বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ থেকে কমন আসবে কিনা, তুমি যদি মাত্র শুধুমাত্র বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ পড়ো ওইখান থেকে তুমি কমন পাবে না। তুমি যদি টেক্সট বুক পড়ো এবং বিগত পাঁচ বছরের বোর্ডে এমসিকিউর মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটাকে যাচাই করতে থাকো পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ টেক্সট বুক প্লাস বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ, এই দুইটা কমপ্লিট করে যেতে পারলে ইনশাল্লাহ তোমার তিরিশটার ভিতর তিরিশটা এমসিকিউ কমন থাকবে, একটাও তোমার মিস হবে না। অর্থাৎ এমসিকিউ কমন পাওয়ার জন্য এর আদার্স অন্য কোনো উপায়ও নাই যে উপায় তুমি এমসিকিউ কমন পেতে পারো। এমসিকিউ কমন পেতে হলে তোমাকে প্রথমত তোমার টেক্সট বুকটা কমপ্লিট করতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে, পরবর্তীতে বিগত পাঁচ বছরের বোর্ডে এমসিকিউ পড়তে হবে, ইনশাল্লাহ তিরিশটা এমসিকিউ কমন থাকবে। এবং আমরা তো আছি পরীক্ষার আগ পর্যন্ত আরো কোনো সহজ উপায় বের করা যায় কিনা যেভাবে তুমি এমসিকিউ আরো অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো, যা যা গাইডলাইন দরকার আমরা ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে দিব। এবং সৃজনশীলের জন্য তো বলেই দিলাম যে এক থেকে সাত নম্বর চ্যাপ্টার পর্যন্ত পড়বে এবং এই চ্যাপ্টারের ক এবং খ জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ রেডি করছি সেগুলো কমপ্লিট করবে। গ এবং ঘ এর জন্য এই সাতটা অধ্যায় তোমরা তোমাদের টেক্সট বুক থেকে কমপ্লিট করবে, ইনশাল্লাহ এই সত্তরের ভিতরে সত্তরই কমন থাকবে। এবং আমরা তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আরও কিভাবে এই সাবজেক্টগুলোকে আরও সহজ করে উপস্থাপন করা যায় বা তুলে ধরা যায়, যাতে তুমি অল্প সময় ভালো মতো একটা প্রস্তুতি নিতে পারো, তার জন্য যা যা করার দরকার সব কিছু ইনশাল্লাহ করবো। তাহলে উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র নিয়ে আপাতত কোনো টেনশন আছে? আশা করি কোনো টেনশন নাই। যেভাবে বললাম সেভাবে পড়ো, ইনশাল্লাহ তুমি পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। এবং যারা এখনও আমাদের তিনশো দশ টাকার HSC ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ তুই একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে ভালো একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।